আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। পদ্মার রেললিংক প্রকল্প ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত গত বছরের 10 অক্টোবর বাণিজ্যিকভাবে চালু হয়েছে, সেটি অনেক পুরনো কথা। আবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত পরীক্ষামূলক ট্রেন চলাচল সফলভাবে শেষ হয়েছে কিছুদিন আগেই। এর সব কিছুই আমাদের জানা, কিন্তু আমাদের জানা নেই এই প্রকল্পের জন্য নতুন করে নির্মাণ করা স্টেশনগুলোর কী অবস্থা। বিশেষ করে এই প্রকল্পের আওতায় নির্মাণ করা হচ্ছে চীনের রেল স্টেশনের মতো একটি আইকনিক রেল জংশন, সেটিরই বা কী অবস্থা, আর এই স্টেশনগুলো কতটা প্রস্তুত যাত্রী পরিবহনে, সেই সাথে বর্তমানে এই রুটে কোন কোন স্টেশনে থামে ট্রেন। চলুন তাহলে আমাদের আজকের ভিডিওতে জেনে নেই এই বিষয়ে বিস্তারিত। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। সবকিছু ঠিক থাকলে আগামী জুলাইয়ে ঢাকা থেকে যশোর পর্যন্ত চলবে ট্রেন। এর ফলে এই রুটের দূরত্ব 367 কিলোমিটার থেকে কমে হবে 195 কিলোমিটার। সবার শুরুতেই আমরা চলে এসেছি দেশের ইতিহাসে প্রথম চীনের রেল স্টেশনের আদলে নির্মাণাধীন ভাঙ্গা রেল জংশনের এখানে। এই রেল জংশনের অবস্থান ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের নগরকান্দা এলাকায়, আবার এটি মালিগ্রাম বাজার থেকেও কাছে। উদ্বোধনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ শ্রমিক থেকে শুরু করে এর প্রকৌশলীরা। প্রখর রোদ কিংবা বৈরী আবহাওয়া কোনো কিছুই যেন তোয়াক্কা করার সময় নেই তাদের। দেশীয় নির্মাণ শ্রমিকদের হাত ধরেই নির্মাণ হচ্ছে দেশসেরা একটি আইকনিক রেল জংশন। 6500 বর্গ কিলোমিটারের স্টেশন ভবনটি এখন অনেকটাই দৃশ্যমান। এর অত্যাধুনিক সুযোগ সুবিধা, ভিন্নধর্মী নকশায় এটিকে করেছে আইকনিক। এই আইকনিক জংশন থেকে একটি লাইন গিয়েছে রাজবাড়ী রুটে আর অন্যটি চলে গিয়েছে যশোরের রূপদিয়া। অদূর ভবিষ্যতে এদিক থেকেই রেলপথ যুক্ত করবে সাগরকন্যা কুয়াকাটাকে। আধুনিক এই রেল জংশনে যাত্রী সেবার পাশাপাশি থাকবে দ্রুত গতির রেল ব্যবস্থাপনা। তাই বিশেষ কম্প্যাকশনে তৈরি পুরো এলাকাটিতে পরিকল্পিতভাবে ড্রেনেজ লাইন, প্ল্যাটফর্ম, সারি সারি রেল ট্র্যাক, 4 রকমের ডরমেটরি, ব্যারাক, রেস্ট হাউস, প্রশাসনিক ভবন সহ প্রয়োজনীয় আরও বেশ কিছু অবকাঠামো। উত্তরে রাজবাড়ী ফরিদপুর, দক্ষিণে বরিশাল, পশ্চিমে যশোর খুলনা আর পূর্বে রাজধানী ঢাকা পদ্মা সেতুর রেল নেটওয়ার্কের সাথে এই জংশনে এসে মিলিত হবে। প্রায় 1.5 কিলোমিটার জুড়ে নির্মাণ করা হচ্ছে দেশের ইতিহাসে প্রথম আইকনিক এই রেল জংশনটি। এছাড়াও এখানের আরও প্রায় 20টি অবকাঠামোর সবগুলোই এখন দৃশ্যমান। সব মিলিয়ে এই জংশনের কাজের অগ্রগতি প্রায় 80%।
পদ্মা রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রেলের নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলপথ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ ও চীনের যৌথ অর্থায়নে ঠিকাদারি প্রতিষ্ঠান চায়না রেলওয়ে গ্রুপ প্রকল্পটি বাস্তবায়ন করছে। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ এই রেলপথে থাকছে ভাঙ্গা, কাশিয়ানী এবং যশোরের পদ্মবিলা এবং সিঙ্গিয়াতে রেল জংশন। এদিকটায় পাশাপাশি দুটি রেল ট্র্যাক ঢুকেছে এই অবকাঠামোর ভেতরে। এখানে রেল কোচগুলো ওয়াশ অথবা মেরামত করা হতে পারে। আপনাদের মধ্যে কেউ যদি জানেন এটি কেন করা হয়েছে, তাহলে জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। সামনের দিকটি চলে গিয়েছে যশোরের দিকে। আমরা একটু পর সামনের দিকেও যাব। তার আগে দেখে নেওয়া যাক পদ্মা সেতুর স্প্যানের নকশায় নির্মাণ করা পদ্মা স্টেশনের বর্তমান অবস্থা। পদ্মা সেতুর জাজিরা প্রান্তের প্রথম স্টেশনের নাম পদ্মা। আমরা এখানে আসার পর দেখতে পেয়েছি দুটি ট্রেন। বর্তমানে খুব বেশি যাত্রীর চাপ লক্ষ্য করা যাচ্ছে না। এই রুটে চলাচলকারী ট্রেনগুলো এখানে যাত্রী ওঠানামার জন্য থামে। এই স্টেশনের নির্মাণ কাজটি শেষ হয়েছে। প্রায় 1.5 কিলোমিটার জুড়ে পাশাপাশি 4টি রেল ট্র্যাক বসানো হয়েছে এখানে। যেহেতু পদ্মা সেতুতে সিঙ্গেল রেল ট্র্যাক, তাই সেতুর দুই পাশে স্টেশনগুলোতে এমন লুপ লাইন রাখা হয়েছে। পদ্মার রেল লিঙ্কের আওতায় সব নিয়ে 20টি রেল স্টেশন থাকবে। তার মধ্যে 14টি নির্মাণ করা হচ্ছে নতুন করে। স্টেশনগুলোতে আসা যাওয়ার সড়কগুলো দেখতে বেশ সুন্দর। এছাড়া চারপাশে সবুজ প্রকৃতি দেখতেও বেশ ভালো লাগে। পদ্মা স্টেশনের সামনের দিক এটি। এখানে পদ্মা সেতুর স্প্যানের মতো ডিজাইন করা হয়েছে। যাত্রী সাধারণ এবং স্টেশন কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে প্রতিটা স্টেশন যেন তারা পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখে। বর্তমানে পদ্মা সেতুর সড়ক পথের কল্যাণে রাজধানী ঢাকা থেকে যশোরের দূরত্ব কমে এসেছে 3 ঘন্টায়, যা ট্রেনে করে আরও কমে আসবে। এরই মধ্যে 80%-র বেশি এগিয়েছে রেললিংক প্রকল্পের কাজটি। জুলাইয়ের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। চলমান রেললিংক প্রকল্পের কাজটি শেষ হলে সড়কের পাশাপাশি নড়াইল, গোপালগঞ্জ হয়ে রেলপথ যশোর থেকে 2.5 থেকে 3 ঘন্টায় ঢাকায় আসা সম্ভব হবে। এই পথে 100 থেকে 120 কিলোমিটার গতিতে চলবে ট্রেন, যার একটি ছোট্ট নমুনা চলুন দেখে নেওয়া যাক।
এবারে আমরা এদিক থেকে চলে যাব শিবচর রেল স্টেশনের কাছে, দেখব সেটিরও কি অবস্থা। এটি হচ্ছে ঢাকা মাওয়া bhanga expressway. শিবচর স্টেশনটি এক্সপ্রেসওয়ে থেকে কিছুটা ভেতরের দিকে, তাই স্টেশনে যাত্রীদের যাওয়া আসার জন্য নির্মাণ করা হয়েছে সুন্দর এই সড়ক পথ। এটি হচ্ছে শিবচর রেল স্টেশন। বর্তমানে এখানেও ট্রেনগুলো যাত্রী ওঠানামার জন্য থামে। এই স্টেশনের নির্মাণ কাজটিও শেষ হয়েছে। এখানেও মেইন লাইনের সাথে দুটি লুপ লাইন রাখা হয়েছে। পদ্মার রেললিংক প্রকল্পের ডিভিশন 2 ইউনিট 5-এ তিনটি রেল স্টেশনের কাজ শেষ হওয়ার কাছাকাছি। রূপদিয়া স্টেশনের কাজটি শেষ হয়েছে। পদ্মবিলা স্টেশনের কাজ খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এছাড়া সিঙ্গিয়া রেল স্টেশনের কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই ডিভিশনের আওতায় 11টি রেল ক্রসিং আছে, যার মধ্যে 8টির নির্মাণ কাজ চলছে বর্তমানে। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত 172 কিলোমিটার নতুন রেলপথ নির্মাণে 41,000 কোটি টাকা বরাদ্দ রয়েছে, যার মধ্যে 21,000 কোটি টাকা বিনিয়োগ করছে চীন এবং বাংলাদেশের বিনিয়োগ রয়েছে প্রায় 20,000 কোটি টাকা। বলেছিলাম ভাঙ্গা রেল জংশনের পর রেলপথটি কিভাবে আলাদা হয়ে রাজবাড়ী এবং যশোরের দিকে চলে গিয়েছে সেটিও দেখাবো আপনাদের। এটি হচ্ছে ভাঙ্গা জংশন এরিয়া। এদিক থেকে দুটি লাইন চলে গিয়েছে সামনের দিকে। এদিকটায় এই যে দুটি লাইন দেখা যাচ্ছে, এর একটি চলে গিয়েছে যশোরের দিকে আর এই লাইনটি চলে গিয়েছে ভাঙ্গা স্টেশন হয়ে রাজবাড়ির দিকে। চলুন তাহলে আমরা যশোরের দিকে নতুন রেলপথ ধরে এগিয়ে যাই। সামনের দিকে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি ঢাকা বরিশাল মহাসড়ক। এটিও 6 লেনে উন্নীত করা হবে, যার প্রাথমিক কাজগুলো শুরু হয়েছে ইতিমধ্যেই। ঢাকা বরিশাল মহাসড়কের জন্য এখানে একটি রেল ক্রসিংয়ের সৃষ্টি হয়েছে। এই পথে রেল চলাচল শুরু হলে সড়কের যানবাহনগুলোকে সিগন্যালে দাঁড়াতে হবে। তবে সড়কটি 6 লেনে উন্নীত করার সময় এখানে একটি রেল ওভারপাস নির্মাণ করা হলে যানবাহনগুলো নির্বিঘ্নে চলাচল করতে পারবে।
পদ্মার রেললিংক প্রকল্পটি ঢাকার কমলাপুর থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এবং নড়াইলের উপর দিয়ে যশোর গিয়ে শেষ হবে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। পরবর্তী স্টেশনগুলোর বর্তমান অবস্থা আমরা পর্যায়ক্রমে আপনাদের কাছে তুলে ধরব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান খুব সহজেই। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।